কথা বলে হাজার হাজার লোক নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করি আমরা দেখতেছি 5 আগস্টের পরে উনি দায়িত্ব নেওয়ার পর থেকে দেখলাম যে রাজদিক সংলাপ যে হচ্ছে সেই সংলাপে বৈষম্য আছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো প্রতিনিধিদেরকে সংলাপে ডাকা হচ্ছে না যদি এইভাবেই দিন চলতে থাকে আপনারা চিয়ারে কিন্তু ভূমিকম্প শুরু হবে সুন্নি জামাতের বাঘের থাবা কিন্তু আপনারা দেখেন নাই সুন্নি জামাতের গর্জন কিন্তু এখনো কেউ দেখে নাই আমি কি বোঝাতে পেরেছি এদের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো রাজনৈতিক সংলাপ নিয়ে আপনি যে বৈষম্য সৃষ্টি করে কথা বলছেন সেটা আমরা মানি না অনতি বিলম্বে হালু সুন্নাতল জামাতের আমাদের একাধিক রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে আপনি তাদেরকে কল করুন তাদেরকে নিয়ে বসুন সকলকে নিয়ে বসুন যদি এখন এই বৈষম্য দেশে থাকে ওয়াজ দেওয়া করতে গেলে যদি আমরা করতে না পারি আরেকজনে ওয়াজ করে তাদের এই বৈষম্যতা এই বৈষম্য যদি থাকে এই বৈষম্য যারা সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে আবার আন্দোলন হবে কথা বলেন আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না আজকে আমরা বলে দালাল আমরা বললে দালাল আমরা বললে দূষণ

যাওন যেতে যাওন যেতে না ওহন চাইয়া দি মন্দির ভিতরে যাইয়া গীতা পাঠ করে কোরআন তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ বলে ইসলামী সংগীত পড়ে ওরে বাবারে কুতকুতি সাহা কি কি যে একটা বুগি সুগি দিতাছে দেশটা মনে করছি আমরা বুঝি না রে বাইল দিছে বাইল বুড়ের লাগে বুড়ের লাগে বাইল দিছে ভাগ এটা বাইল ঠিক বই এটা বাইল ঠিক বই ঠিক বই হিন্দু মন্দিরে পূজা করবে নো প্রবলেম করতে থাকো তোমাদেরকে আমরা প্রোটেকশন দিব ঠিক কিনা এই দেশটা স্বাধীন হয়েছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমানদের সমন্বয়ে এই সকলে সকল ধর্মগুলো স্বাধীন ভাবে পালন করবে কেউ কারো ধর্মের উপাসনা হস্তক্ষেপ করে কথা বলবে না ওকে এটা আমাদের অসুল শিক্ষা দিয়েছেন লাই রহাফি দিন ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই আমাদের হিন্দুর মন্দির কেউ যদি করে আঘাত না করে আমরা এটা প্রোটেকশন দিব তাই বলে আপনি হিন্দুর পূজার সময় দুর্গা পূজা জায়া গজল গাইবেন সংগীত গাইবেন এটা হিন্দুদেরকে ডিস্টার্ব করা হয়